শুভ সন্ধ্যা, শুভ মহাষ্টমী। একদম মেলাতলাতে চলে এসেছি, আমাদের বাটানগরের মেলাতলা এটা, দুর্গাপূজা সংলগ্ন বাটানগর নিউল্যান্ড পূজা কমিটি। কি জানি কি শুনছো, আমি তো বলার চেষ্টা করছি। আর আমার মেয়ে দেখো কি পড়েছে আজকে। আজকে একদম ইন্ডিয়ান লুকে এসেছি আমরা। আজকে আর কলকাতায় কোথাও যাইনি, কারণ পায়ে খুব ব্যথা হয়েছে। আর ঘুরে বেড়াচ্ছি আমাদের এই মেলায় অষ্টমীর সন্ধ্যায়। তুই জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর না,
জিজ্ঞেস করে কত করে?
দাও দাও। এগুলো কত করে? 30। তুই কত করে কিনেছিস?
হ্যাঁ,
তুই কত করে কিনে হলুদটা?
হলুদ তো 20 করে কিনেছি, ছোট।
বন্ধুরা, আমি তোমাদের কাছে আমার চ্যানেলে কিন্তু 2024 সালে দুর্গাপুজোর উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, আমাদের বাটানগর বজবজের অনেক ঠাকুর শেয়ার করেছি। কিন্তু এই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার কারণ হলো, এই ঠাকুর দেখতে কিন্তু আমাদের অনেক বড় লাইন দিতে হয়েছিল, প্রচুর লাইন। ওই দেখো লাইন দিয়ে দিয়ে মানুষ হেঁটে আসছে। আমরা প্রথমে মেলাতলা দিয়ে ভেতর দিয়ে এসে দেখে নিলাম যে কি পরিমাণ ভিড় আর কি হচ্ছে। তো এখান থেকে জেনে নিলাম যে না, কোনোভাবেই কিন্তু আমরা লাইন ছাড়া কিন্তু আমরা মণ্ডপে ঢুকতে পারবো না। সেই কারণে এই ভিডিওটা তোমাদের সঙ্গে আলাদাভাবেই আমি শেয়ার করছি। একটু মেলাতলায় আগে আমরা ঘুরে নেব, কারণ একটু রাত যখন হবে তখন কিন্তু ভিড়টা আস্তে আস্তে কমতে থাকবে, আর তখনই কিন্তু মানে আমরা এই মণ্ডপে ঢোকার একটু সুযোগ পেয়ে যাব। তো চলো দেখা যাক আমরা কখন ঢুকতে পারি। সত্যি কথা বলতে এতক্ষণ লাইন টানার মতন আজকে শরীরে আর আমার ধৈর্য নেই। 2-3 দিন আমি কলকাতায় ঘুরে ঘুরে ঠাকুর দেখে কিন্তু বেশ ক্লান্ত হয়ে পড়েছি, পায়ে যথেষ্ট ব্যথা রয়েছে। তাই একটু ভয় পাচ্ছিলাম যে আজকের দিনে আমি এখানে ঢুকতে পারবো কি না। ওই যে দূরে দেখো, বেশ কিন্তু থেমে থেমে আস্তে আস্তে কিন্তু লাইন দিয়ে এগোতে হচ্ছে। প্রত্যেকটা জায়গারই তো একটা সিস্টেম থাকা উচিত, এখানেও রয়েছে। কিন্তু মণ্ডপটা কিন্তু খুবই অসাধারণ মণ্ডপ। কি মণ্ডপ, কোথাকার মণ্ডপ তৈরি হয়েছে এখানে সবটাই তোমাদেরকে বলবো। ভিডিওটার সাথে থাকো। তোমরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা দেখতে পাবে আমাদের বাটানগরের মেলা থেকে আরম্ভ করে প্রতিমা থেকে আরম্ভ করে কত সুন্দর বাটানগরের নাম করা পুজো, বাটানগর নিউল্যান্ড পূজা কমিটির এই পুজো প্রত্যেক বৎসর কিন্তু হয়। একটা নিজস্ব আনায় কিন্তু একটা থাকে। গত বছর হয়েছিল বদ্রীনাথের স্টাইলে হয়েছিল, তো এবছরও কিন্তু রাম মন্দির স্টাইলে হয়েছে। যাই হোক, ওখান থেকে কিন্তু আমরা চলে এলাম, কারণ আমরা একটু অপেক্ষা করব ভিড় কমবার, জানি না কমবে কিনা। এখন আমরা মেলার ভিতর ঘুরে বেড়াচ্ছি। আর আমার যেহেতু ঘরে একটা 12 বছরের ছোট্ট মেয়ে আছে, তার তো বুঝতেই পারো এই মেলায় এলে পরে তার হার, কানের দুল, চুড়ি ইত্যাদি ইত্যাদি কিন্তু তার কেনার খুবই শখ হয়।
মেয়েকে দেখো বাবাকে নিয়ে এখন চলেছে, কি কি সব কিনবে সব লিস্ট করছে বাবার সাথে।
তো এই কারণে আর কি সেও ঘুরে বেড়াচ্ছে বাবাকে সাথে নিয়ে।
কি সুন্দর না ফুলের এগুলো।
আর মেয়েরা তো একটু বাবার কাছে বায়না করেই থাকে।
তো এই বাবার কাছে বায়না চলছে। আর তোমরা হয়তো ভাবছো অনেক পুরনো ভিডিও শেয়ার করছি, তার কারণ কি বন্ধুরা বলো তো? আমরা হলাম গিয়ে ছোটোখাটো ব্লগার, আমাদের জীবনে আমরা কিন্তু কোনো কেচ্ছা কাহিনী তুলে ইউটিউবে ভাইরাল হতে পারিনি কন্ট্রোভার্সি করে ইউটিউবে ভাইরাল হতে। আমরা তো সাধারণ ছোট ছোট ব্লগার, আমাদের ব্লগ দেখতে গেলে কিন্তু মানুষকে একটুখানি সময় নিয়ে একটু ভেবে চিনতে কিন্তু আমাদের ভিডিও আপলোড করতে হয়। আমরা ভিডিও ছাড়লেই কিন্তু ভিডিওতে ভিউজ আসে না, কারণ আমরা ছোট ছোট ব্লগার। যদিও আমি ছোট বড় বলে কিছু ভাবি না, কিন্তু তবুও যেহেতু ভিউজ কম আসে সেহেতু একটু পরে পরে ভিডিও ছাড়লে মনে হয় যদি একটু মানুষ দেখে, যদি একটু মানুষের ভালো লাগে, তাহলে কিন্তু আমারও ভালো লাগবে আমার চ্যানেলে যদি একটু ভিউজ হয়।
এগুলো হ্যান্ডোলিয়ামের কড়াই, ভালো কড়াই, এগুলো ভালো কড়াই। না আসো দেখি।
ভালো আছো? আয়ুষ দাদা চল।
ও
আয়ুষ আছে, সিএফএস সিএফএস লোকদের।
ও সেই যে বাসে যেত, ওর বোনই তো আর না, বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন দুজনে দাঁড়িয়ে আছি, চিনতে পারছি না কে কে। তো বলে ও আচ্ছা, মনে পড়ছে।
বন্ধুরা দেখো মেলার সমস্ত রকমের জিনিস এসছে।
এই বোতলগুলো কত করে বলো না, জিজ্ঞেস করে না কত করে কত করে?
ভাই এই বোতলগুলো কি দাম আছে? এই যে পার্পেল। আচ্ছা,
কমই আছে, অনলাইনে 499 বলছি।
জল অল্প ধরবে, জল বেশি ধরবে না তোর সারা,
900 ml।
আমি জানি না। চলে এসেছি বন্ধুরা আচারের দোকানে। আমার হাজবেন্ড আচার ভীষণ পছন্দ করে পুজোর সময় আর কি। এইসব মেলার দোকানে ভালো ভালো আচার আসে। মেয়ে কি নেবে এখান থেকে মাশমেলো, সেই সব এখন কেনাকাটা চলছে। আমিও দুটো একটা জিনিস কিনলাম। এত ভিড় এক একটা কাউন্টারে, সব কিছু ভিডিও করতে পারছি না, তবে বেশ ভালো লাগছে। আমাদের এখানের এই মেলাটা চলবে কালী পুজোর আগে পর্যন্ত। আমরা কিন্তু দুর্গাপুজো চলে গেছে বলে বুঝতে পারি না এই মেলাটার জন্য। মেলা অনেক দিন থাকে আর মেলাতে আমরা কিন্তু প্রচুর আনন্দ করি। দেখছো?
তো দেখো বন্ধুরা, আচার টাচার তো সব কেনা হলো, টুকিটাকি কটা জিনিস কেনা হলো, যদিও সেগুলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। এরপর চলে এসেছি, দেখো কি সুন্দর একটা জলাশয় বানানো হয়েছে এখানে কৃত্রিমভাবে, প্রত্যেক বছরই হয়। আর এটা দেখতে আমার খুব ভালো লাগে। আমার মেয়ে কিন্তু ছোটবেলায় এই জিনিসগুলো চড়তে ভালোবাসতো না, ও চরকি চড়তো, ছোট ছোট দোলনা চড়তো, এইখানে নামতেও জানি না কেন ভয় পেত।
ও চড়তো না, কিন্তু অন্যকে চড়তে দেখে ওরও যেমন ভালো লাগে আমারও ভালো লাগে। ও কিন্তু ভীষণ জল ভালোবাসে, সমুদ্র ভীষণ ভালোবাসে। সমুদ্রে আমি অনেকবার ঘুরতে গিয়েছি, কিন্তু এই জায়গাটা পার্টিকুলারলি কোনোদিন নামতে চাইনি। তাই ছোটো ছোটো বাচ্চাদের এই জায়গাটায় নামলে তাদের এই যে খেলা দেখে কিন্তু আমার বেশ এনজয় হয়। আর আমরা ওই যে বললাম একটু সময় কাটাচ্ছি, কারণ আমরা ভিড়টা কমার একটু অপেক্ষা করছি। একটু রাতের দিকে যদি মণ্ডপে ভিড়টা কমে তাহলে আজকে কিন্তু আমরা নিউল্যান্ড পূজা কমিটির এই ঠাকুর তো মানে দেখবো এবং তোমাদের সঙ্গেও শেয়ার করব। কারণ রাতের বেলা যে লাইটিংটা দেখা যায়, দিনের বেলা দেখতে এলে ফাঁকা পাবো, কিন্তু লাইটিংটা কিন্তু দেখতে পাবো না। তো যাই হোক দেখো, এরপর কিন্তু আমরা চলে এসেছি। হ্যাঁ, আমরা বেশ কিছুক্ষণ লাইন দিয়েছি, বেশিক্ষণ বলতে আধা ঘন্টা মতন লাইনে আমরা দাঁড়িয়েছি, 30 মিনিটস। তারপর কিন্তু আমরা চান্স পেয়েছি মণ্ডপে ঢুকে পড়ার। আর এই মণ্ডপটা দেখো রাম মন্দিরের স্টাইলে হয়েছে, তো খুব সুন্দর, খুব সুন্দর। তবুও বেশ এখন রাত্রির হয়েছে, বেশ খানিকটা রাত হয়েছে, তো 11টা এই সময়টা বেজেছিল। রাশটা একটু কমেছে। তো দূরে দেখো সমস্ত মানে লোকজনে ভর্তি। আর পুজোর সময় রাত্রির 11টা 12টা 1টা সারা রাত কোনো ব্যাপার না, মানুষ তো সারা রাত জুড়েই ঠাকুর দেখে। যদিও আমি কোনোদিন এত রাত জেগে ঠাকুর আমি কোনোদিন দেখিনি, রাত্রি 12টার ভেতর বরাবরই বাড়ি পৌঁছে গেছি। আর তাছাড়া তোমরা তো প্রত্যেকেই জানো আমার বাবা আছে বাড়িতে, বাবাকে রেখে আসি বলে কিন্তু আমি সব সময় একটা টাইম মেনটেন করে নিজের আনন্দটা করি, কারণ বয়স্ক মানুষদের প্রতি দায়বদ্ধতা কিন্তু আমাদের প্রত্যেকের থেকেই যায়। চলো এবার মণ্ডপের ভেতরে তোমাদের নিয়ে যাই, দেখতে থাকো, সঙ্গে থাকো। সব যারা এখনও পর্যন্ত ব্লগটার সাথে আছো তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, এইভাবে আমাকে একটু সাপোর্ট করে একটু এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো দেখা যাক। বন্ধুরা ভাবি যে তোমাদের ভয়েস ওভার দেবো না, কিন্তু দিতেই হয়, কারণ এত গান চলে যে ভয়েস ওভার না দিয়ে উপায় থাকে না। আর এখানে যিনি গার্ড দিচ্ছিলেন ভদ্রমহিলা, হ্যাঁ তো কি বলবো, এত চেঁচামেচি, বেরিয়ে যান বেরিয়ে যান, ঠাকুর যে লাইন দিয়ে মানুষ দেখতে এসছে, এতক্ষণ ধরে লাইন দিচ্ছে, একটু ভালোভাবে আমরা মণ্ডপটা দেখবো, মণ্ডপের ভেতরটা দেখবো, প্রতিমা দর্শন করব, একটু মানে দাঁড়াতেই দেয় না, এত মানে তাড়াহুড়ো করে বার করে দিতে চায়, ভীষণ বিরক্ত লেগেছে, ভীষণ। আমি বরাবর আমাদের বাটানগরের এই নিউল্যান্ডের পুজোটা দেখতে কিন্তু ভালোবাসি। দেখো প্রতিমা স্টিল ছবিটা কেমন লাগছে বলো তো, ভালো লাগছে না বলো? আর দেখো আবার একটু ভিডিও করলাম, ওদের অনেক বকাঝকা খেয়েও কিন্তু আমি একটু ভিডিও করেছি, কারণ আমার চ্যানেলে যে গুটি কয়েক দর্শক আমার ভিডিও দেখে, তারা যাতে একটু ভিডিওটা দেখে আনন্দ পায় বা তাদের যাতে ভালো লাগা হয়, তো সেই কারণেই কিন্তু আমি ভিডিও তুলি। এবং সত্যি বলছি বন্ধুরা, আমি কিন্তু বেশ ভালোভাবে ভিডিওগুলোকে পরে দেখি, কারণ এই আমার চ্যানেলের মধ্যে ভিডিওগুলো থেকে যায়, কারণ আমরা তো আমাদের মানে রেখে দিতে পারি না, লোডে করে রেখে দিতে পারি না আমাদের মোবাইলের মধ্যে, তাই না? কারণ মোবাইল অনেক ভারী হয়ে যায়, কিন্তু চ্যানেলে থাকলে কিন্তু আমরা সারা জীবন কিন্তু এটাকে দেখতে পারি। আর দেখো এইখানে কিন্তু আবার পিছনে কিন্তু আরেকটা প্রতিমা করেছে আর কি, যেখানে আর কি এরকমভাবে মানে সামনেও প্রতিমা রয়েছে, পিছনেও প্রতিমা রয়েছে, দুভাবেই কিন্তু প্রতিমা রয়েছে।
আসতেই পারলাম না, এগিয়ে যাওয়ার এগিয়ে যাওয়ার।
তো তোমরা দেখতে থাকো, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের মূল্যবান মতামত আমাকে অনেকখানি উদ্বুদ্ধ করে, অনেকখানি উৎসাহ দেয়, তাই তোমাদের মূল্যবান মতামত আমার কাছে সব সময় গ্রহণযোগ্য এবং ভীষণ
প্রয়োজনীয়। এরপর চলে এসেছি দেখো মাংসের দোকানে। একটু রাতের বেলা বাড়ি ফেরার পথে দেখলাম যে বেশ মাংসের দোকান খোলা আছে, একটু মটন হবে না পুজোতে তা কি হয়, তো চলে এলাম। তো তোমরা ভিডিওটার সাথে থাকবে আশা করছি, দেখতে থাকো। শুভ সকাল। কালকের পর একদম চলে এলাম পরের দিন, অর্থাৎ নবমী দশমী একই দিনে। অলরেডি টিভিতে দেখাচ্ছে যে গ্রাম বাংলায় কিন্তু সিঁদুর খেলা আরম্ভ হয়ে গেছে। তো যাই হোক, আমাদের এমন কোনো নিয়ম নেই যে নবমীতে আমাদের মাংস খেতেই হবে। আমাদের সেরকম কোনো স্ট্রং নিয়ম আমার শ্বশুরবাড়ি বা বাপের বাড়িতে কোনোদিনই ছিল না। আমরা হচ্ছি একটু বাংলাদেশের লোক তো, মানে বাঙাল আর কি আমরা যাকে বলে। তো আমাদের নিয়মগুলো একটু অন্য অন্য রকম, আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুদিকেরই। তো কিন্তু আজকে একটুখানি মাটন খাওয়ার ইচ্ছা হলো, আর মেয়ে চাইলো যে আজকে একটুখানি বাড়িতে ভালো মন্দ রান্নাও, কারণ একদিন বাড়িতে ভালো মন্দ রান্না তেমনভাবে করতে পারিনি। রোজই ঠাকুর দেখতে বেরিয়েছি, রোজই রাস্তায় ঘুরেছি, রাস্তার মধ্যেই খাওয়া দাওয়া হয়েছে। বাবা বাড়িতে আছেন, বাবার জন্য তেমন ভালো না হলে মাছের ঝোল ভাত, মাছের কালিয়া ইত্যাদি রান্না হয়েছে, কিন্তু একটু মাটন, একটুখানি পোলাও বা একটু ফ্রাইড রাইস এগুলো কিছু হয়নি, যেটা পুজোর দিনে আমাদের একটুখানি ইচ্ছে টিচ্ছে করে, তাই তো সোনামা? তো চলো আজকে রান্নাটা একটু দেখিয়ে নিই। তো ফ্রাইড রাইসের জন্য এগুলো এতক্ষণ ধরে কিন্তু কাটাকাটি করেছে, ঘড়িতে বাজে এখন ঠিক সকাল 10:30। এই দেখো 10:30 বাজে। তো এইটা দেবো। আর এখানে আছে মটনের জন্য একটু ক্যাপসিকাম কেটেছি, এইগুলো রয়েছে ফোড়নের জন্য গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে আর একটু গোটা পেঁয়াজ এই। আর এখানে ফ্রাইড রাইসের চাল ভিজিয়ে রেখে দিয়েছি, গুছিয়ে নিয়েছি সব সকাল সকাল উঠে। আর মটনটা কিন্তু ম্যারিনেট করে নিয়েছি। কালকে রাত্রেই দেখেছো আমরা মটনটা কিনে এনে রেখেছিলাম, অর্থাৎ অষ্টমীর রাত বা নবমীর রাত যাই বলো, দিনটা ছিল শুক্রবার, রাতেই কিন্তু আমরা মটনটা কিনে এনে রেখে দিয়েছি।
করবো। ভাতটা এদিকে বসাবো, এদিকে আমি মটনটা বসিয়ে দেবো, ঝপঝপ কিন্তু রান্না হয়ে যাবে। চলো, এই রান্না আমরা প্রত্যেকেই করি, রান্না বান্না শেয়ার করলাম না, একদম রান্না করে ফিরে আসছি। বন্ধুরা রান্না বান্না তো চলছে, ফ্রাইড রাইসটা হয়ে গেছে, দেখাবো তোমাদের। আর মটনটাও প্রায় হয়ে এসছে, একটুখানি বাকি, ঘি গরম মশলাটা দেবো একটুখানি দিয়ে। আমি ভালো করে যখন রান্না করি না, মটনে একটু ঘি গরম মশলা দিয়ে থাকি। আর জানো তো কালকে মেলার থেকে কি কি কিনেছি তোমাদের দেখাবো বললাম, আর দেখানো হলো না। ও এদিকের আলোটা জ্বলছে না, ওই জন্য মনে হচ্ছে যে কিরম একটা। আর আমি না প্রচন্ড গরম লাগছিল তো রান্না করতে করতে একটু এসিটা চালিয়েছি জানো তো। এই দেখো কি বলবো, মেলায় গেছি সংসারে যে এরকম একটা গামলির মানে বাটি টাইপের নিলাম, একটু মাংস বা একটুখানি তরি তরকারি ডাল ঢালার জন্য একটু বাসন লাগতো। এটা 50 টাকা নিল মেলাতে, তো এগুলো 40-50 টাকা করে এগুলোর দাম হয়। আর এরকম একটা হাতা নিয়েছি, এই যে এই হাতাটা কিন্তু বেশ ভারী, বেশ ভারী হাতা, এটা 50 টাকা। এই দুটো নিলাম। আর নিয়েছি এরকম দুটো কাপ নিয়েছি, দুটো কাপ আমার এই কাপ আমি ব্যবহার করি, 4টে ছিল, দুটো গঙ্গচ্ছ হয়ে গেছে, ওই জন্য এই দুটো আবার নিলাম, তাহলে একই রকম থাকবে সেটটা। আর এই ব্যাগে কিছু নেই। এরপর জানো মেয়ে কিনেছে, মেয়ে এই যে সব কিনেছে, দেখো হাতের এগুলো কিনেছে, তারপরে কি মাশমেলো বলে কিনেছে। আমি না 10 টাকা দিয়ে এরকম একটা ক্লিপ কিনেছি, কি ভালো না? এখন চুলটা ছোট করে ফেলেছি এই জন্য এরকম একটা কিনেছি। এবার চুল কাটতে গিয়ে কোনো ভিডিও নিজের জন্য করতে পারিনি। আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে মেয়ে গেছিল, আর এই যে মেয়ে এরকম চাবির রিং কিনেছে, এই সব আর কি। আইসক্রিম খেয়েছি, ফুচকা খেয়েছি, ওগুলো আর এত ভিড়, এত গান বাজছে, মানে আমি আর ভিডিও করিনি। আর চুলটা না কেমন, আমার কিন্তু চুল খুব না অয়েলি, স্কিন হেয়ার সবই আমার খুব অয়েলি। একদিন শ্যাম্পু করবো, পরের দিনই কিন্তু আমার চুলে কেমন তেল তেলের মতন হয়ে যায়, এই জন্য বুঝতে পারবে না তেল মাখা নাকি, আগে আমার এরকম ছিল না। তো যাই হোক, বয়সের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। চলো ভিডিওটা তো শুধু বড় করেই যাচ্ছি হয়তো, চলো একটুখানি রান্নার লাস্ট লুকটা দেখিয়ে ভিডিওটা এন্ড করে দেবো। বন্ধুরা ফ্রাইড রাইসটা হয়ে গেছে, আর এই যে মটনটা কিন্তু মাখা মাখা করিনি, লাল লাল মটনের ঝোল ঝোল করেছি, কারণ মাখা মাখা কেউ আমার বাড়িতে আজকের দিনে পছন্দ করছে না, সবাই ঝোল ঝোল খেতে চায়। বন্ধুরা সেদিনের ভিডিও ওখানেই স্টপ করেছিলাম, তারপর রাত্রে নবমীর ভিডিও অলরেডি আমি আগে তোমাদেরকে শেয়ার করে দিয়েছি। আর আজকের দিনটা ছিল লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর দিন আমি নিজে লক্ষ্মী মাকে আমার আসনে পুজো করেছি।
এরকমভাবে ঘট পেতে। যদিও আমার চ্যানেলে আমি দেখিয়েছি যে আমি কিভাবে লক্ষ্মী পুজো করি, আমার অনেক পুরনো ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, চেক করে নিতে পারো। আর সেই দিন আর কি লক্ষ্মী পুজোর দিন 2024 সালের লক্ষ্মী পুজো আমি নিজের হাতে করেছি, ঠাকুরের কাছে প্রসাদ নিবেদন করেছি, পুজো করেছি, লক্ষ্মীর পাঁচালি পড়েছি, তো এভাবেই পুজো করেছিলাম। আর আজকের ভিডিওটা এই সঙ্গে শেষ করে দিলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। Bye bye.